দর্শক বন্ধুরা, শান্ত, স্নিগ্ধ, সুন্দর এক অদ্ভুত সুরের গ্রামে আজ আপনাদের নিয়ে যাব।
দর্শক বন্ধুরা, এই শ্রীমুদ্দি গ্রামের মতোই তার চেয়েও অনেক সুন্দর এই মেঘনা নদী। এই গ্রামের সৌন্দর্য এবং মেঘনা নদীর সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে এই গ্রামটা যেমন সুন্দর, যেমন একটা বাঁশির গ্রাম, সুরের মূর্ছনায় প্রতিনিয়ত প্রতিটি মানুষ এখানে সুরের মোহনায় ডুবে থাকে এবং সেটি দেখার জন্য আমার মতো অসংখ্য মানুষ অসংখ্য মানুষ এখানে আসে, ভিডিও করে এবং তাদের বাঁশি শোনে এবং মুগ্ধ হয়। শুধু মুগ্ধই না, এবং তারা অনেক অনেকে আছে বারবার আসে, বারবার ছুটে আসে। আমি যেমন এটা আমার চতুর্থবার এখানে আসা এই বাঁশির টানে, এই বাঁশির সুরের টানে এবং এই গ্রামের সৌন্দর্যের টানে। দর্শক বন্ধুরা, এই গ্রামের সৌন্দর্য, মেঘনা নদীর সৌন্দর্য, সবুজ শান্ত নিরিবিলি পরিবেশ আপনাদের আজ পুরোটা ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
কি যে সুন্দর একটা গ্রাম! এই গ্রামের যতই ভেতরে ঢুকছি, বাঁশির সুরে মৌ মৌ করছে চারপাশ। মেঘনা নদীর কোল ঘেঁষে বয়ে যাওয়া এই গ্রামে আমি এর আগেও এসেছি। সুর এবং সহজ সরল মানুষের যাপিত জীবন এখানে। গ্রামটি যেমন সুন্দর, তেমন এখানকার মানুষের শিল্পবোধ। এই বাঁশির গ্রামে বেশ কয়েকটি পরিবার বাঁশির ওপর জীবিকা নির্বাহ করে। অনেকেই আছেন যারা খুব ভালো বাঁশি বানান এবং বাজান।
এই মেঘনা নদী শুধু আমি একাই পার হচ্ছি না। আজ আবুল কাশেম ভাইয়ের বাসায় যখন আমি এসেছি তখন এখানে এসে দেখি আরো চার পাঁচজন অতিথি যারা এই শিল্প সংস্কৃতির সঙ্গেই জড়িত এবং বাঁশিকে তারা ধারণ করে, লালন পালন করে এবং সেই মানুষদের সঙ্গে, সেই শিল্পমনা মানুষদের সঙ্গে এবং বাঁশির মানুষদের সঙ্গে আজ এই মেঘনা নদী পেরিয়ে যাচ্ছি।
অনেক জায়গা থেকে প্রতিদিন মানুষ এখানে আসে সুরের টানে।
আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট, মেলান্দহ থানা। আমি এই দেশে আইছি, দেশ বিদেশে ঘুরে বেড়ে বেড়াই।
আমি ছোটো মোটো এক ব্যবসা করি। বাঁশির প্রতি আমার খুব আগ্রহ, তাই আমি কাশেম স্যারের সাথে দেখতে পেলাম এর বাঁশি খুব সুন্দর এবং এর বাঁশি সবাই ছোটো বড় সবাই বাঁশি বাজায়। আমার কাছে খুব ভালো লাগলো, দেশটাও খুব ভালো লাগলো।
আমার বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট হোমনা থানা শ্রীমুদ্দি গ্রাম। আমাদের এই গ্রাম বাঁশির গ্রাম, বাঁশির একটা ঐতিহ্য। আদিযুগ থেকে আমাদের এই গ্রামে বাঁশি তৈরি করে এবং আমরা এই বাঁশির সাথে সবাই মিলেমিশে আছি। এদেশে আমরা সবাই মিলেমিশে থাকি, হিন্দু মুসলমান সবাই একসাথে থাকি, কোনো ভেদাভেদ নাই। আমাদের এই গ্রামে নদী নালা, মেঘনা নদী এবং চর অঞ্চল সবই আছে। হ্যাঁ, আপনারা আসলে আনন্দ করতে পারবেন, অনেক আনন্দ ভোগ করতে পারবেন, পিকনিক করলেও করতে পারবেন এবং বাঁশির জগতে এই শ্রীমুদ্দি গ্রাম সবার উপরে আছে।
আসুন আপনাদের এই গ্রামের একটি বাড়ি দেখাই। দেখুন বন্ধুরা, এই গ্রামের এই যে একটা বাসায় আমি ঢুকলাম, চিনি না জানি না, যে কোনো একটা বাসা, রাস্তার পাশে একটা বাসা পেলাম, ঢুকলাম। দেখেন ঢুকতেই এরকম পলের একটা ঠিবি করা, এগুলো আমাদের এলাকায় পলের পুঞ্জ বলে। কত সুন্দর। এই ডানে দেখেন কত রকম গাছ, বিভিন্ন গাছ, নাম জানি না। এই যে বাঁয়ে গাছ, ডানে পলের এরকম সারিবদ্ধ করা পোজ, আমাদের ওদিকে বলে পলের পোজ। এই যে এইটা বোধহয় আতা গাছ, আতা এখনও ধরেনি। এইটা আম গাছ। বাড়ির উঠোনে ঢুকতেই এরকম গাছের সারি। এই যেখানে বেল গাছ, কত রকম বেল ধরে আছে। এই দেখেন একদম হাত ছুলেই পাওয়া যাবে বড় বড় বেল। এই যে বেল। আসলে এগুলোই আমাদের গ্রামীণ একটা ঐতিহ্য বলেন বা আমাদের দেশের যে গ্রামগুলো থাকে সেই গ্রামের বাড়িগুলোতে এরকমই থাকে, এটাই নর্মাল। কিন্তু যারা আমরা ঢাকা শহরে থাকি কিংবা শহরে জীবনযাপন করি, এখানে একটা সিম গাছ, এই যে সিম, সিম এখনও হয়নি, হয়তো শীতের মধ্যে হবে আর দুই মাস বা তিন মাস পর সিম গাছ। এইখানে ডালিম, এটা ডালিম গাছ, ছোট্ট একটা গাছ কিন্তু বেশ কয়েকটা ডালিম এখানে ধরেছে। এই দেখেন কত সুন্দর ডালিম, এই যে ডালিম গাছ। আসলে একটা উঠোনে দেখেন, আর বাঁশির গ্রাম তো যে কোনো বাসায় ঢুকলেই, এই বাজার থেকে যে কোনো বাসায় ঢুকলেই আপনি এরকম বাঁশির শাড়ি দেখতে পাবেন বিভিন্ন বাসায়, ওনারা বাঁশি বানায়। এই যে এরকম বাঁশি অর্ধেক কাজ বোধহয় হয়েছে, এগুলো রং করবে, ফুটো করবে, তারপরে এগুলো ব্যবহার উপযোগী হবে। দেখেন বাসার ভিতরে নারকেল গাছ, এই যে নারকেল, এই বাসাটা বোধহয় আলাদা কিনে নিয়েছে উনি। এই যে ডিজাইন করা, দেখেন কত সুন্দর ডিজাইন করা একটা বাসা।
এই যে টিনের বাসা, কিন্তু টিনটাকেই ডিজাইন করা রেডিমেড একটা বাসা উনি কিনেছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা বোধহয় মুন্সিগঞ্জ থেকে উনি নিয়ে এসেছেন, আমাকে বলল। মুন্সিগঞ্জে এরকম ডিজাইন করা একতলা দুইতলা বাসা কিনতে পাওয়া যায়, উনি এটা কিনেছেন। আর বাসায় আরও গাছ, এই যে পেঁপে গাছ, এই যেখানে পেঁপে গাছ, এটা কাঁঠাল গাছ, আরও অসংখ্য গাছ এইখানে, এই যে মুরগি। হুম, মানে আপনি বাসায় ঢুকবেন, এরকম যে কোনো বাসায় ঢুকলেই আপনার ভালো লাগবে।
এই শ্রীমুদ্দি গ্রামের প্রায় প্রতিটি বাড়ির চিত্রই একই রকম, একদম আমাদের দেশীয় সংস্কৃতির উপস্থিতি। সুর, ছন্দ, সৌন্দর্য আর সৃষ্টি সুখের উল্লাসে কাটে এ গ্রামের মানুষদের জীবন।
আজ সারাটা দিন এই হোমনা থানার শ্রীমুদ্দি গ্রামে কাটালাম। সত্যি আপনারাও দেখলেন, আমিও দেখলাম, অদ্ভুত সুন্দর একটা গ্রাম, যে গ্রামটা আমার নিজেরও খুব ভালো লাগে এবং আপনাদেরও সেই কারণে দেখালাম। এখন আমি এই মেঘনা নদীর ওপর দিয়ে নদী পার হচ্ছি। শুরুতে যেমন পার হয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম আমার ভিডিওর সঙ্গেই থাকুন, ঠিক সেই রকম ভিডিওটি শেষ করে আবার আমি এই মেঘনা নদী পেরিয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।